মনু কি শুধু দ্বাপরে নয়, আজতে তুই যে আমাকে শিক্ষা দিলি এর জন্যে তোকে আরো একটা জন্ম আমি ফ্রি নিয়ে যাব। কবে ভগবান? কলিযুগে যখন আমি গৌর হব, কলিযুগেও তুই আমার চরণেই থাকবি। 24 বছর বয়সে আমি যেদিন সন্ন্যাসে যাব, তোকে আমার পিয়ার কাছে রেখে যাব। অনপুর কি শোন মনু, পিয়া যখন হা গৌর প্রাণ গৌর বলে কাঁদবে, তুই আমার একটা উপকার করে দিস। কি করতে হবে ভগবান? আমার পিয়াকে বুঝিয়ে বলবি। কি? কৃষ্ণ কৃষ্ণ নাম শোধাইবে,
কৃষ্ণ কৃষ্ণ নাম শুধাইবি,
কৃষ্ণ কৃষ্ণ নাম শোধাইবে,
তারে কৃষ্ণ কৃষ্ণ নাম শুধাইবি,
যেন গৌর বলে কাঁদে না রে, কৃষ্ণ কৃষ্ণ নাম শোধাইবে,
যেন গৌর বলে কাঁদে,
গৌর বলে কাঁদে না রে,
যেন কৃষ্ণ বলে সদাই কাঁদে।
সদাই কাঁদে,
হরি বল।
গৌর বলে কাঁদে না রে,
কৃষ্ণ বলে সদাই কাঁদে,
গৌর বলে কাঁদে না রে,
কৃষ্ণ কৃষ্ণ নাম শুধাইবে।
কৃষ্ণ কৃষ্ণ নাম শুধাইবি।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এইবার চলুন, ছেলেটা বাংলাদেশ সীমান্ত পার হয়ে চলে এলো এপারে। নদিয়ার নবদ্বীপে গৌর এসেছে, কিন্তু কে বলতে পারবে? পতিত পাবনী সুরধনী গঙ্গার তীরে গিয়ে দাঁড়ালো। আর সেই সময় একজন বুড়ো স্নান করতে আসছে কাঁধে গামছা নিয়ে। পিছন থেকে গিয়ে পাটা ধরে যায়, কে রে আমার চরণটাকে ধরলি? সামনে আয় বাবা, কে তুই? আমায় আপনি চিনতে পারবেন না, আমি কিন্তু আপনাকে চিনি। কি চিনিস তুই? ছেলেটা বলে উঠল, আমি আপনাকে ঠিক ঠিক চিনি। কি চিনিস তুই বল, তুই আমায় কতখানি চিনিস? তোর নাম কি? আমার নাম বাসুদেব দত্ত। আমি তো তোকে চিনতে পারছি না, তুই আমাকে কিরকম চিনিস? তুমি শান্তিপুরের বুড়ো মালি,
শান্তিপুরের বুড়ো মালি,
শান্তিপুরের বুড়ো মালি,
শান্তিপুরের বুড়ো মালি,
বৈকুণ্ঠ বাগান করলে খালি,
শান্তিপুরের বুড়ো মালি,
বৈকুণ্ঠ তুমি এনেছিলে গৌর বনমালী।
বাগান করলে খালি,
বৈকুণ্ঠ বাগান করে খালি, বৈকুণ্ঠ বাগান করে খালি,
এনেছিলে গৌর বনমালী, শান্তিপুরের বুড়ো মালি।
শান্তিপুরের বুড়ো মালি।
লীলার গৌরচন্দ্রিকায় ঢুকে পড়লাম। কেমন? কিরে কি চাইবি তুই? সকালবেলা পায়ে ধরছিস কেন? কি চাই তোর বল, পায়ে ধরলি কেন? আমি এখন স্নান করতে যাচ্ছি, পয়সা চাইলে দিতে পারবো নি, মনে থাকে যেন। পয়সা দিতে হবে না, একটা জিনিস দেবে, বল কি নিবি তুই? আহা, অদ্বৈত আচার্যের চরণটা চেপে ধরে ছেলেটা বলে উঠল, আপনি দিলেই দিতে পারবে, আর কেউ দিতে পারবে না। কি নিবি তাই বল।
গৌর প্রেম প্রীতি রতন,
গৌর প্রেম প্রীতি রতন,
করো তুমি মোরে দান, দিয়া কৃষ্ণ ভক্তি হৃদে জাগাও শক্তি, বাঁচাও আমারও প্রাণ।
ভক্তি আপনার মতি বাঁচাও মোর প্রাণ।
এই শোন, আমি এখন স্নান করতে যাচ্ছি তো, তুই কে? বললাম যে আমি বাসুদেব দত্ত। কিন্তু এই বয়সে তুই আমার কাছে গৌর প্রেম চাইলি, আয় আয় এদিকে আয়। পৃথিবীতে কেউ কোনোদিন চাইনে রে, আমি দিতে চাই, কেউ নিতে চাইনে। চেয়েছিস যখন আয় আমার বুকে। এত বলি দুহে দুহ আলিঙ্গনা কইলা, আপনার গৌর প্রেম বাসুদেবে দিলা।
আপনার গৌর প্রেম বাসুদেবে দিলা,
হরি হরি বল। গৌর প্রেম যদি আপনার মধ্যে একবার এসে যায়, আর আপনি ঘরে থাকতে পারবেন না। কিন্তু তিনি এখন আছে কোথায়? শোন, এই সুরধ্বনির তীর দিয়ে চলে যা, সকাল হয়ে গেছে, হরিনাম ভেঙে গেছে, সব ভক্তরা ফিরছে। তাদের মধ্যে একজন ভক্ত দেখবি একদম ডোর কৌপিন বহির্বাস পরা গেরুয়া পোশাক, দ্বাদশ সঙ্গে হরিমন্দির মার্জন, গলায় তুলসীর মালা, বদনে হরিনাম, গিয়ে পাটা ধরবি, ও বলে দেবে গৌর কোথায় আছে। বাসুদেব দত্ত এই সুরধ্বনি গঙ্গার ধার ধরে যাচ্ছে আর মুখে গাইছে, কে আর দিবে দয়া পতিত দেখিয়া,
কে আর করিবে দয়া পতিত দেখিয়া।
ব্রহ্মার দুর্লভ প্রেম কে দেবে যাচিয়া।
ও ব্রহ্মার দুর্লভ প্রেম কে দেবে যাচিয়া।
ওই তো বাবাজি আসছে। বাবাজি বেশ আনন্দেই আছে, হ্যাঁ বেশ ভালো। বাবাজি গাইতে গাইতে আসছে, নাম সম্পূর্ণ পথে চলছে, নাম সম্পূর্ণ করতে করতে যাচ্ছে। কি গাইছে? হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধব কেশবায় নম।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
এটা যেটা গাইছি আমরা, এটা কিন্তু নরোত্তম দাস ঠাকুর মহাশয় লিখেছেন। মহাপ্রভু কিন্তু এটা গাইতেন না। মহাপ্রভু কি গাইতেন সেটা দু লাইন শুনে নিন। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, গোপাল গোবিন্দ নামে শ্রী মধুসূদন।
গোপাল গোবিন্দ রাম শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা,
শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা,
হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
পাঁচের কৃপায় ভক্তি মিলে রে,
তাই ভক্তি মিলে রে,
কৃপায় ভক্তি মিলে রে।
তাই ভক্তি মিলে রে।
এই পাঁচ জনের কৃপা হলে তবেই ভক্তি মিলে রে।
এই পাঁচ জনের কৃপা হলে তবেই ভক্তি মেলে রে।
কার কার? শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরিগুরু বৈষ্ণব ভাগবত গীতা। বুঝে নেওয়া গেল? হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা, এই পাঁচের কৃপা হলে তবে তুমি তোমার ভাব প্রকাশ করতে পারবে। কেমন? এ তো আনন্দে গাইতে গাইতে যাচ্ছে, আর মনে মনে ভাবলো বাসুদেব দত্ত সামনে দিয়ে যদি পাটা ধরি রেগে যেতে পারে, পিছন দিক দিয়ে ধরে ফেলি তাহলে কিছু বলতে পারবে না। কেন? বৈষ্ণব মানুষরা সহজে পায়ে হাত দিতে দেয় না। প্রকৃত বৈষ্ণব যারা দেখবেন সহজে কাছে আসতে দেয় না। কারণ আমি গৌর বাড়িতে কলকাতায় মহানাম মঠে ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীকে একবার দর্শন করতে গেছিলাম, তখন 100 বছরের ওপর বয়স। তা ওই অতটা দূর থেকে ব্যারিকেড করা, কিছুতেই যেতে দিচ্ছে না। বললেন না না, পায়ে হাত দেওয়া যাবে না। তা কি ভাগ্য, উনি আমাকে দেখে বললে এদিকে আয় বাবা শোন। উনি আমাকে ডাকলেন, সত্যি আমার সৌভাগ্য। তা যখন ডাকলো, আমি যে মাস্টারমশাইয়ের কাছে ভাগবত পড়তাম ওই মাস্টারমশাই নিয়ে গেছিল, ভবানী শঙ্কর দাস মহাপাত্র। তো উনি আমাকে নিয়ে গেলেন, ওনার শ্রী গুরুদেব হচ্ছে ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী। তা গুরুদেব, এই ছেলেটা ভালো পদাবলী কীর্তন জানে, যা বলে দিয়েছে। তা উনি আমাকে ডেকেছে, গেছি কাছে, যেতে বলছে ওই গানটা একটু শোনা না বাবা। কোন গানটা বলুন? যদি গৌরাঙ্গ না হতো কেমন হইতো, কেমনে ধরিতাম দে, রাধার মহিমা প্রেম রসসীমা এই জগতে জানাতো কে।
আমি গানটা গাইছি, দুটো তিনটে লাইন গেয়েছি, উনি একবারে নয়ন জলে বুক ভেসে যাচ্ছে। কি ভাব প্রেম! এই যে আস্বাদন, এই পাঁচের কৃপা না হলে এই আস্বাদন হবে না। প্রেম সে বলল চৈতন্য মহাপ্রভু কি
জয়।
ওমা, এ তো নাচতে নাচতে গাইতে গাইতে যাচ্ছে। শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা,
শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা,
হরিগুরু বৈষ্ণব ভাগবত গীতা।
হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
আরে কে রে পিছন থেকে পাটা
হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
এরম করে কেউ পা টেনে ধরে? কে তুই? সামনে আয়। আরে পিছন থেকে ধরেছিস কেন? সামনে আয়। চোরের মতো পিছনে কেন? মুখ সামলে কথা বলো। তুমি নিজে চোর, তাই আমাকে চোর বলছো। এই সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে এইভাবে কেউ কথা বলে নাকি? আমি চোর? কি বলছিস তুই? আমি সব জানি। তুমি বৃন্দাবনে ভগবান কৃষ্ণের গরু চুরি করেছিলে বলে তোমাকে নবদ্বীপে এনে ন্যাড়া করে দিয়েছে, আমি সব জানি। তুমি সেই চতুর্মুখ ব্রহ্মা না? ও মা, তুই জানলি কি করে? আমি সব জানি। আমাকে একটা জিনিস দেবে বলো, তাহলে কাউকে বলবো নি, নাহলে সবাইকে বলে দেবো তুমি ভগবানের গরু চুরি করেছিলে। দেখবেন বড় লোকেরা যদি খারাপ কোনো কাজ করে ফেলে কি করে? এই তোদের ক্লাবে 20,000 টাকা দিয়ে দেবো, ব্যাপারটা চেপে দে, করে না? তা বলছে এক কাজ কর, তুই আমাকে যা চাইবি আমি তোকে তাই দেবো। হ্যাঁ তোকে তাই দিয়ে দেবো, কোনো চিন্তা নেই। তুই এসব কথা কাউকে বলিস নি, কেমন? বল তুই কি নিবি? আহা, ও দেখলো এই সুযোগ, পাটা চেপে ধরেছে। দাও কি নিবি তুই বল। শ্রী গৌরাঙ্গ তোমার তুমি দিতে পারো, তোমারও সকতি আছে।
শ্রী গৌরাঙ্গ তোমার তুমি দিতে পারো, তোমারও শকতি আছে।
শ্রী গৌরাঙ্গ তোমার তুমি দিতে পারো, তোমারও শকতি আছে।
আমি ধরি তব পাই বাসনা পুরাও,
আমি ধরি তব পাই বাসনা পুরা,
পড়ে আছি তব পাছে। গৌর নিবি, সোজা এই পথ দিয়ে চলে যা, সামনেই দেখবি পোড়ামাতলা, পোড়ামাতলা থেকে ডান দিক নিবি সোজা শ্রীবাসঙ্গন, এখনো আছে। যাবো তো, কিন্তু ঠিকানাটা বলে দাও। আরে ঠিকানা আবার কি বলবো, সোজা গিয়ে ডান দিকে নদিয়া নগর মাঝে নবদ্বীপ গ্রাম,
ওগো নদিয়া নগর মাঝে নবদ্বীপ গ্রাম,
শ্রীবাস অঙ্গন মাঝে নাচে অবিরাম।
ওগো অঙ্গন মাঝে নাচে অবিরাম।
হরিব
কভু হাসে কভু কান্দে ধুলায় গড়ি যায়,
কবু হাসে কবু কান্দে ধুলায় গড়ি যায়,
কবু হাসে কবু কান্দে ধুলাই গড়ি যায়।
ভক্তগণ লইয়া গোড়া হরি গুণ গায়।
ভক্তগণ লইয়া গোরা হরি গুণ গায়।
বলে হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল, ওগো উঠিল আনন্দ ঢোল, হরি বল হরি বল।
উঠিল আনন্দ
সবাই তোল তোল বাহু তোল, হরি হরি হরি
হরি বল।
আনন্দ
বল।
তোল তোল বাহু তোল, তোল তোল বাহু তোল, তোল তোল বাহু তোল, হরি বল হরি বল।
উঠিল আনন্দ, ওরে উঠিল আনন্দ, ওরে উঠিল আনন্দ। হরি বল হরি বল।
ছুটতে ছুটতে গিয়ে কে? বাসুদেব দত্ত। এত বলি বাসুদেব করিলা গম,
এত বলি বাসুদেব করিল গমন,
বাসু ঘোষে কহে গোড়ার চরণ বন্দন,
বাসুদেব করে গোরার চরণ বন্দন।
ও কি চরণ বন্দন রে এ।
ও বাসুদেব ঘোষ করে চরণ বন্দন রে।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, এতক্ষণ নিত্য নবদ্বীপে ছিলাম, এবার সবাই মিলে চলুন শ্রীধাম। কোথায় যাব? বৃন্দাবন। একটা ভজন গাইবো নাকি? বাংলা গাইবো না হিন্দি গাইবো? বাংলা। মন চলো যাই, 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 মন চলো যাই মধুর বৃন্দাবন, যেথায় আছে শ্যাম সুন্দর মদন মোহন।
মন চলো যাই চলো যাই মধুর বৃন্দাবন, সেথায় আছে শ্যাম সুন্দর মদন মোহন।
মন চলো যাই চলো যাই মধুর বৃন্দাবন, যেতায় আছে শ্যাম সুন্দর মদন মোহন।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন।
সবাই গাইছেন তো? এখানে বসে আপনি 84 কোষ বৃন্দাবন পরিক্রমার ফল পেয়ে যাবেন। কে বলছে? দীন কৃষ্ণ দাস, এই পদাবলী যিনি রচনা করেছেন।
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন,
কেশঘাট বংশীবট দ্বাদশ কানন,
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন, যাহা সব লীলা কইল শ্রীনন্দ নন্দন।
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন, যাহা সব লীলা কইল শ্রীনন্দ নন্দন।
শ্রীনন্দ যশোদা জয় জয় গোপগণ, সীতামাদি সখা জয় ধেনুবৎসগণ।
ওগো শ্রীদামাদি সখা জয় ধেনু বৎসগণ।
জয় বৃষভানু জয় কীর্তিকা সুন্দরী, জয় জয় পূর্ণমাসী অভিরা নগরী।
জয় বৃষভানু জয় কীর্তিকা সুন্দরী, জয় জয় পূর্ণমাসী অভিরা নগরী।
জয় জয় গোপেশ্বর। ওমায়রা, জয় দিতে গেলে হাত তো এইরকম রাখা যাবে না, হাত কিরম করতে হয়? জয় বৃষভানু জয় কীর্তিকা সুন্দরী, জয় জয় পূর্ণমাসী অভিরা নগরী।
জয় বৃষভানু জয় কীর্তিকা সুন্দরী, জয় জয় পূর্ণমাসী অভিরা নগরী।
জয় জয় গোপেশ্বর বৃন্দাবন মাছ, জয় জয় কৃষ্ণ সখা বটু দ্বিজরাজ।
ওগো জয় জয় গোপেশ্বর বৃন্দাবন মাস, জয় জয় কৃষ্ণ সখা বটু দ্বিজরা।
জয় রাম ঘাট জয় রোহিণী নন্দন,
জয় রাম ঘাটে জয় রোহিণী নন্দন,
জয় রাম ঘাটে জয় রোহিণী নন্দন,
জয় রাম ঘাটে জয় রোহিণী নন্দন।
জয় জয় বৃন্দাবন বাসী যত জন।
জয় জয় বৃন্দাবন বাসী যত জন।
জয় জয় জল রস সর্বরস সার, পরকিয়া ভাবে যাহা ব্রজেতে প্রচার।
ওগো জয় জয় জল রস সর্বরস সার, পরকিয়া ভাবে যাব যেতে প্রচার।
শ্রীজাহ্ন ভাপাদ পদ্ম করিয়া শরণ,
শ্রী জাহ্নবা পাদে পদ্ম করিয়া শরণ,
শ্রীজাহ্ন ভাপাদ পদ্ম করিয়া শরণ।
শ্রী জাহ্নবা পাদে পদ্ম করিয়া শরণ।
দীন কৃষ্ণ দাস গায়ে নাম সংকীর্তন।
দীন কৃষ্ণ দাস গায় নাম সংকীর্তন।
মন চলো যাই, মন চলো যাই মধুর বৃন্দাবন, যেতাই আছে শ্যাম সুন্দর মদন মোহন।
চলো যাই চলো যাই চলো যাই চলো যাই, যেতে আছে শ্যাম সুন্দর মদন মোহন।
নিতাই গৌর হরিব।
মন চলো যাই চলো যাই মধুর বৃন্দাবন, যেতাই আছে শ্যাম সুন্দর মদন মোহন।
তাহলে মধুময় শ্রীধাম বৃন্দাবনে পৌঁছালাম। একবার ওই রাষ্ট্রপতির জয় দিতে হবে, হ্যাঁ? সবাই মিলে একবার রাষ্ট্রপতির জয় দিই। প্রেম সে বলো ধামেশ্বরী রাধা রানী কি।
জয়।
যারা বলেননি একবার হাত তুলুন তো দেখি। বাহ, কিরকম হলো দেখুন। আমি বললাম যারা বলেননি একবার হাত তুলুন, সবাই তুলে দিয়েছে। তার মানে এরা যে ভাবে পাগল হয়েছে এটা বুঝে নেওয়া গেল। বলো অষ্টসখী শিরোমণি রাধা রানী কি। একটা গাই, একটা হিন্দি গাইব, বাংলা একটা গেয়েছি নাকি? রানী হামারি মা, রানী হামারি,
रानी हमारी रानी हमारी,
স্বর্গ মত পাতাল तीनों লোকন সে ন্যারি রাধা রানী হামারি।
तीनों लोकन से प्यारी राधा रानी हमारी,
तीनों लोकन से प्यारे राधा रानी हमारे,
तीनों लोकन से प्यारी राधा रानी हमारी।
মায়েরা উলু দিতে পারেন তো একবার জোর করে।
स्वर्गेश्वरी जग
ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা সবাই গাইছেন তো? ये राधा जी का भजन आत्मनिवेदन करके गाया था। हाँ, ब्रह्मा शंकर पार ना पावे,
ब्रह्मा शंकर पर न पाए,
ऋषि मुनि जोगी ध्यान लगावे।
ऋषि मुनि जग ध्यान लगाए,
দেবতাদের রাজা ইন্দ্র বৃন্দাবনে গিয়ে কি করে জানো? ইন্দ্র করো তো বহারি রাধা রানী হামারি।
तीनों लोकन से प्यारी राधा रानी हमारी।
तीनों लोकन से प्यारे राधा रानी हमारे।
রাধা ভজন গাইতে গেলে বা শুনতে গেলে আত্মনিবেদন করতে হয়। হাতটা এইভাবে সোজা করুন, এইভাবে, এইদিকে, হ্যাঁ সোজা। স্বর্গে সোরি জগত কল্যাণী,
স্বর্গেশ্বরী জগত কল্যাণী,
রাধে স্বর্গে সোরি জগত কল্যাণী,
স্বর্গেশ্বরী জগত কল্যাণী,
ভক্তি দেবী রাধা রানী,
ভক্তি দেবী রাধা রানী,
স্বর্গে সোরি জগত কল্যাণী,
ভক্তি দেবী রাধা রানী,
কভি नहीं रहता भुखारी राधा रानी हमारी,
तीनों लोकन से प्यारी राधा रानी हमारी,
लोकन से प्यारे राधा रानी हमारे।
वृंदावन में, गोकुल में, नंदोगांव में, बरसाना में, दान गली में, जोर से बोलो, प्रेम से बोलो, भक्ति से बोलो, भाव से बोलो।
राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे,
ऊंचा गांव में, नीचा गांव में, आलता पहाड़ में, प्रेम सरोवर, कुसुम सरोवर, मानस गंगा,
राधे राधे, राधे राधे,
राधे राधे, राधे राधे,
जंगलेश्वर में, वन में, राधा कुंड में, श्याम कुंड में, सखी कुंड में, उदय कुंड में, नारद कुंड में, जतीपुरा में, गोवर्धन में, वन में, तो वन में, ते वन में,
राधे राधे, राधे राधे,
दान गली में, पान गली में, कुंज गली में, प्रेम सरोवर,
राधे राधे,
राधे राधे, राधे राधे, राधे राधे,
ते वन में, ते वन में, निकुंज वन में, द्वादश वन में, मोहा वन में, ताल वन में, तामल वन में, मधुवन में, वन में, बेल वन में, वन में, मोहा वन में, द्वादश वन में, तल वन में, कमल वन में, मधुवन में, निधुवन में। प्रेम से बोलो राधा रानी की
জয়।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, আপনারা নিশ্চয়ই জানেন এই যে মহতি হরিবাসরে আমরা আজকে অবগাহন করছি, রাধা গোবিন্দের একটি মন্দির নির্মাণ হচ্ছে। অসম্পূর্ণ অবস্থায় এখনো মন্দিরটি পড়ে আছে। বহু সহৃদয় ব্যক্তি আছেন, যাদের তিল তিল কৃপা হলে আমার মনে হয় মন্দিরটা 3 থেকে 6 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যায়। আমার কমিটির ভাইরা আপনাদের কাছে যাচ্ছে, চেষ্টা করবেন যাতে যত তাড়াতাড়ি সম্ভব মন্দিরটাকে পুরোপুরি কমপ্লিট করা যায়। প্রত্যেকে দান দেবেন এবং যারা বেশি পরিমাণের কিছু দেবেন তারা আসরে এসে এখানে দিয়ে যাবেন। তবে বেশি পরিমাণ হলে ওই 100-200 টাকা দেওয়ার জন্য উঠে আসতে হবে না, ওরা যাচ্ছে। হ্যাঁ, তাহলে চলুন, এখন আমরা কোথায় আছি? মধুময় শ্রীধাম বৃন্দাবন। কিন্তু এখানে থাকবো না, যে লীলা আস্বাদন করব আবার ফিরে যাব কোথায়? গুপ্ত বৃন্দাবন। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে চলুন, বাসুদেব দত্ত এসে পড়লেন কোথায়? শ্রীবাস অঙ্গনের দ্বারে। যেখানে রেখে গেছিলাম আবার সেখানে ফিরে এলাম। শ্রীবাস অঙ্গনের দ্বারে বাসুদেব দত্ত পড়লেন। মহাপ্রভু এদিকে চিৎকার করে বলে উঠল, শ্রীবাস ওকে এনে দাও, ওকে আমার কাছে এনে দাও, শ্রীবাস ওকে এনে দাও। কথা বলবেন না। আরে দান দিতে গেলে কথা বলতে হয় নাকি? ডান হাত দেবে বাঁ হাত জানতে পারবে না। শ্রীবাস ওকে এনে দাও আমার কাছে। প্রভু তুমি কার কথা বলছো? শ্রীবাস তুমি গিয়ে দেখো, মধু মধু বলি গোরা ডাকে ঘনে ঘন,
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 দ্বারেতে পড়িয়া বাসু হইল চেতন।
দ্বারেতে পড়িয়া বাসু হইল অচেতন।
ওদিকে মহাপ্রভু ডাকছে মধু মধুরে, আর এদিকে বাসুদেব দত্ত শ্রীবাস অঙ্গনের দরজায় পড়ে অচৈতন্য। ও মায়েরা, দরজা খুললে আমরা প্রথম চৌকাঠ দেখি না দূরের দিকে দেখি? লজিক কি বলে? দরজাটা খুলেই কোথায় দেখি? চৌকাঠ দেখি? দরজাটা খুললেই আগে দূরের দিকে দর্শন পড়ে, কাছেটা কেউ দেখে না। দরজা খুললেই চোখটা দূরে যায় না। এইবার বাসুদেব দত্ত দরজাটা খুলেই প্রথম পাটা তুলে দিলেন বাসুদেব দত্তের বুকের ওপর। প্রথম ধাপেতেই শুয়ে আছে, যা তুলে দিয়েছে কোনো আওয়াজ করছে না। এক পা তুলে দিয়ে বলে উঠল বাসুদেব দত্ত, প্রভু কেউ তো দাঁড়ে নেই, তুমি কাকে নিয়ে যেতে বলতো?
শ্রীবাস ঠাকুর।
শ্রীবাস ঠাকুর বলে উঠল, প্রভু কেউ দাঁড়ে নেই, কাকে নিয়ে যাব? হরিবোল হরিবোল।
আস্তে আস্তে বাসুদেব দত্ত হাত দুটো এনে শ্রীবাস ঠাকুরের পাটা বুকের উপর চেপে ধরে বলে উঠল, আছে গো আছে। কোথায়? তোমার চরণের নিচে পড়ে আছে।
তোমার চরণের নিচে পড়ে আছে।
আমি অধমে ভক্ত বাসুদেব দত্ত চরণের নিচে পড়ে আছে।
আমি অধম ভক্ত বাসুদেব দত্ত,
বলি গৌর কৃপা পাবো বলে হরি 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 বল।
অধম ভক্ত বাসুদেব দত্ত,
গৌর কৃপা পাব বলে
অধম ভক্ত বাসুদেব দত্ত।
চরণের নিচে পড়ে আছে।